বাইরা আমার আম্মা জান আমেনা গেলেন একদিন কূপ থেকে পানি তোলার জন্য, বালতিটা লইয়া কূপের কাছে যায়, এমনি আওয়াজ শুনতে পায় কে যেন ডাক দিয়া বলে, জিবরাইল রে, আমার বন্ধুর মা কূপ থেকে পানি তুলতে যাবে, কূপের কিনারায় গেছে, যদি বালতি দিয়া পানি টান দেয় আমার বন্ধুর মার বড় কষ্ট হবে। এরে জিবরাইল, যা যা, আমার বন্ধুর মার যেন কষ্ট না হয় গো। এরে জিবরাইল, তাড়াতাড়ি ওই কুয়ার কিনারায় যা, ওই কুয়ার পানিগুলা একেবারে নিচ থেকে উপরের দিকে নিয়ে আয়। জুড়ে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? একেবারে নিচের পানিগুলা উপরে রেখে দিছে। আম্মা জান আমেনা বলেন, আমার পানি আনতে আর কোনো সময় কষ্ট হয় না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আম্মা জান আমেনা কই, আমি আমার বান্ধবীদেরকে লইয়া যখন প্রচন্ড মরুভূমি দিয়ে হাঁটতাম, আমার শরীরে কোনো সময় রৌদ্র লাগতো না, কোনো সময় রৌদ্র লাগতো না। আম্মা জান আমেনা কই, আমি কোথাও যখন দাঁড়িয়ে থাকতাম, আমার মাথার উপর দিয়া পাখিরা কিচির মিচির করে বলতো, সাবধান রে পাখিরা, বিশ্ব নবীর মা এখানে দাঁড়ানো আছে, বলেও যেন আম্মা জান আমেনার উপর দিয়া না যাওয়া হয়, এরে পাখিরা বেয়াদবি হয়ে যাবে। আল্লাহর নবীর উপর দিয়া পাখি যায় না, আল্লাহর নবীর মার উপর দিয়া পাখি যায় না। ও যুবক ভাই, ও কোলাগা এলাকার মানুষ, এই সম্মান তোমার আমার নবীকে কে দিয়েছেন? জোরে জোরে বলা যাবে কি? আল্লাহ নবীকে সম্মান দিয়েছে। আপনি আমি যদি নবীর শান নিয়ে টানাটানি করি, নবীর শান সম্মান মান মর্যাদা নিয়ে যদি টানাটানি করি, আপনি আমি নবীর শান সম্মান মর্যাদা কমাইতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে শান দিয়েছেন। কোরআন তিরিশ পারা কোরআনের ভিতরে সর্ব একশো চোদ্দ নম্বর সূরার মধ্যে এক নম্বর সূরার মধ্যে আমার আল্লাহ সূরা ফাতিহার মধ্যে জানায় দিয়েছেন, আমার আল্লাহ আমার নবীর প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহর পরে আমার নবীর প্রশংসা করেছেন। এইভাবে কোরআনকে আপনি তাকিয়ে দেখবেন, কোরআন খুলে পড়বেন, যেখানে আমার আল্লাহর আলোচনা করা হয় সেখানে দেখবেন আমার নবীর সম্মান মান মর্যাদা নিয়ে আলো আলোচনা করা হয়েছে। আমার প্রাণের বাবাজি, ও কলাগাঁও এলাকার মানুষ, লক্ষ্য করে শুনো, আল্লাহর পয়গাম্বর যেদিন দুনিয়া আসবে রে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যেদিন দুনিয়া আসবে, দুনিয়াতে প্রদান করবেন। আম্মা জান আমেনা কই, আম্মা জান আমেনা বর্ণনা করে, আমার পেটের ভিতরে জানি কি জানি খালি গোসাইতে আছে, কি জানি খালি গোসাইতে আছে, বারবার লড়াইতে আছে। কিছুক্ষণ পর যখন নবী দুনিয়াতে প্রবিষ্ট হয়, আম্মা জান আমেনা কই, আমি তাকায়া দেখি আমার মোহাম্মদ, আমার সন্তানের দিকে আমি তাকায়া দেখি আমার সন্তানের শরীরে কোনো রক্ত নাই, কোনো রক্ত নাই। আমি আমার সন্তানের দিকে তাকায় দেখি কোনো ময়লা নাই, কোনো দুর্গন্ধ নাই। আমার সন্তান মোহাম্মদের শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হচ্ছে। জুড়ে জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর পয়গম্বর যেদিন দুনিয়া আসছে রে, যেদিন দুনিয়া আসবে, আম্মা জান আমেনার খাদেম ছিল দুইজন, একজন ছিল আবু লাহাবের দাসী, আরেকজন ছিল উম্মে আইমান। দুইজন আম্মা জান আমেনার খেদমতে ছিল। আল্লাহর পয়গম্বর যখন সুবহে সাদিকের সময় দুনিয়াতে পদার্পণ করে, এরপরে শুনেন আল্লাহর নবীর শান কি অলৌকিক ঘটনা, কি আশ্চর্য মুজিজা। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া আসে, স্বাভাবিক আমরা দেখি মানুষ দুনিয়াতে আসার পর, স্বাভাবিক সন্তান দুনিয়াতে আসার পরে, স্বাভাবিক সন্তান যখন দুনিয়াতে আসে তার শরীরে রক্ত লাগানো থাকে, ময়লা লাগানো থাকে, একটু দুর্গন্ধ থাকে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আপনার নবী যখন দুনিয়া আসছে রে, আপনার আমার পয়গম্বর যখন দুনিয়া আসে, হাউজে কাউসারে পানি দিয়া গোসল করাইয়া, মেশকে আম্বর লাগাইয়া দুনিয়াতে পাঠাইছে। গোটা ঘরটা যেন সুঘ্রাণে মুখরিত। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তুমি রহমত আলম নবী নূরে মুজাসসাম, তুমি রহমত আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারা কারাজি। কথা বলেন ঠিক কিনা? তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। পয়গম্বর আপনার আমার পয়গম্বর যখন দুনিয়া আসছে রে আম্মা আমেনা কই, রাহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ায়, আপনি আমি যখন দুনিয়া আসছি নার কাটা অবস্থা, নার নার লাগানো ছিল। আপনি আমি যখন দুনিয়া আসি নার কাটা অবস্থায় না নার লাগানো অবস্থায়, আপনি আমি ও যুবক ভাই, ও এলাকার মানুষ, আপনি আমি দুনিয়াতে যখন আসছি নার লইয়া দুনিয়াতে আসছি, আর আপনার আমার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ায় আয়, এক নম্বরে নার কাটা অবস্থায় দুনিয়া আসছে, আর দুই নম্বর হলো আল্লাহর পয়গম্বর খতনা করা অবস্থায় দুনিয়াতে আসছে। এই হলো আপনার আমার নবীর সম্মান, এই হলো আপনার আমার নবীর মর্যাদা। এ যুবক ভাই, ও কলাগো এলাকার মানুষ, রহমাতুল্লিল আলামিনের সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন। এই সম্মান যদি আপনি আমি টানাটানি করি, এই সম্মান নিয়ে যদি কেউ কথা বলে, ওই নাফরমানের, ওই নাস্তিকের জিহ্বা টেনে কুকুরকে পানি দেওয়ার জন্য, কুকুরকে নাস্তা দেওয়ার জন্য আপনি আমি রেডি হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া আসে, জন্ম হওয়ার সাথে সাথে নবী আমার আল্লাহর পয়গম্বর জন্ম হওয়ার সাথে সাথে দেখেন নবীর শান সম্মান মর্যাদা দেখেন, দুনিয়াতে আসার পর নবী জন্ম হওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। এ যুবক, এই এটা তোমার নবীর শান, এটা তোমার নবীর সম্মান। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া আসিয়া সেজদায় পড়ে গুলগুলাইয়া কান্দে, আম্মাজান আমেনা বলে আমি দৌড়াইয়া যাই, দৌড়াইয়া দাঁড়িয়ে গিয়া দেখি আমার সন্তান সেজদায় পড়ে কান্দে। আমি আমার সন্তান দাঁড়িয়ে গিয়া দেখি গুনগুনাইয়া আমার নবী বলে, আল্লাহর পয়গম্বর বলে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। জুড়ে জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আসার সময় উম্মতি উম্মতি বলে আসলো। আল্লাহর পয়গম্বর দুনিয়াতে যাওয়ার সময়ও উম্মতি উম্মতি বলিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই হলো নবীর শান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যে অস্বীকার করেছে সে জান্নাতে যাবে না। কিলা ওয়া মান ইয়াবা রাসূলুল্লাহি, সাহাবীগণ বলেন ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, অস্বীকারী কে? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, পয়গম্বর বলেন আমার কে যারা মান্য করবে, আমার আনুগত্য করবে, সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে অস্বীকার করেছে, যে আমাকে মানল না, সে সেই অস্বীকার করেছে, যে আমার অবাধ্য হবে সে আমাকে অস্বীকার করলো। আল্লাহ পাক, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলেন ওই নবীর খ্যাতি, সম্মান, মান, মর্যাদা আল্লাহ পাক উচ্চ পর্যায়ে মর্যাদা দান করেছে। সুবহানাল্লাহ।